আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।
ধানের মধ্যে পোকা, তিন্নি একটা বোকা।
এই দাদা, তুই দুষ্টু তো ভারী, তিন্নি মোটেও বোকা নয়।
হ্যাঁ জানি তো, তোর মাথায় খুব বুদ্ধি, তাই তো এই বৃষ্টির মধ্যে বাইরে ঘুরছিস।
তুই কেমন ছেলে রে দাদা, খুব পচা কিন্তু। দেখছিস না এই এত বড় ছাতা মাথায় দিয়ে আছি।
দেখছি তো, তুই একটা পাকা বুড়ি তো, তাই একটা বুড়োদের ছাতা মাথায় দিয়ে আছিস।
আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের মধ্যে পোকা দাদা আমার বোকা। লেবু পাতা করম চা, যা বৃষ্টি ঝরে যা, লেবু পাতা করম চা।
যা বৃষ্টি চলে যা।
কেন রে দাদা, বৃষ্টি চলে যাবে কেন? আমার কিন্তু খুব ভালো লাগে বৃষ্টি, তুইও চলে আয় দাদা।
না বাবা, আমি বৃষ্টির জল গায়ে লাগাবো না, তারপর সর্দি কাশি হবে।
ভীতু ভীতু দাদাটা আমার ভীতু, একটু ভিজতেও ভয় পায়।
এই তিন্নি, হচ্ছেটা কি শুনি? বৃষ্টিতে ভিজছিস? আয় ঘরের ভিতরে।
ও মা, ভিজছি কোথায়, ছাতা আছে তো।
ছাতা আছে তো কি, জলের ছাট লাগছে না? আয় মা, ঘরে আয়, আমার ভালো মেয়ে না তুই।
আসছি বাবা আসছি, তুমিও দেখছি দাদার মতো বৃষ্টি দেখলেই ভয় পালাও। ওই দেখো মা, একটা ব্যাঙ।
যা খপ করে ধরে নিয়ে আয়, তারপরে ব্যাঙ ভাজা করে খাওয়াবো তোকে।
ইস, কেন রে দাদা? দেখছো মা, তোমার ছেলে কত দুষ্টু হয়েছে, সব সময় আমাকে খেপায়। দাদা বড় বলে তুমি তো কিছুই বলো না, তাই।
আচ্ছা বাবা, আমি তিনুকে বকে দেব। এবার আয় মনা, ঘরে আয়।
সোনা মনা, পুচকে মনা, আয় ঘরে আয়।
আসছি বললাম তো।
এই তো আমার ভালো মেয়ে। গামছা দিয়ে ভালো করে মাথাটা মুছে ফেল দেখি, সর্দি লাগবে না হলে।
মা, বাবা তো শহরে গিয়েছে, কাল ফিরতে বিকেল হবে।
হ্যাঁ, তাই তো বলে গিয়েছে।
তারক কাকুও গিয়েছে, মাছের ভেড়ির জন্য অনেক কিছু কেনাকাটির আছে।
এই বৃষ্টিতে মাছগুলোর খুব মজা না রে দাদা?
হ্যাঁ, ভেড়িগুলোতে এবার জল বাড়বে, তবে বেশি বৃষ্টি হলে আবার মুশকিল।
কেন রে দাদা? মাছগুলো তো সব সাঁতার জানে।
আহারে, কি কথা আমার মেয়ের, মাছগুলো সাঁতার না জানলে যেন তুই গিয়ে শিখিয়ে আসবি।
ঠিক বলেছ মা, তিন্নি জলে নেমে মাছগুলোকে নিজের হাতে সাঁতার শিখিয়ে আসবে।
আহা, আমি তাই বলেছি নাকি? যা, তোর সাথে আরই আর কথাই বলবো না।
আচ্ছা বাবা, হয়েছে, এবার দুজনে শান্তি করে বস ঘরে গিয়ে, আমি মুড়ির সাথে কিছু একটা ভেজে দিচ্ছি।
মাছ ভেজে দেবে মা?
<laughs> মুড়ির সাথে মাছ ভাজা খাবে? সত্যি রে, তুই মাছ পাগলি, মেছো ভূত একটা।
এই তিনু, আর খ্যাপাস না বোনকে, আমি বেগুনি ভেজে দিচ্ছি মুড়ির সাথে।
কি মজা, কি মজা! মুড়ি দিয়ে বেগুনি খাবো গরম গরম। আমি বেগুনি খেতেও খুব ভালোবাসি মা।
সে কি আর আমি জানি না, আনছি ভেজে এক্ষুনি। রাত্রে খিচুড়ি আর মাছ ভাজা।
মাছ ভাজা, ইস কি ভালো হবে। তুমি খুব ভালো মা আমার। খিচুড়ি আর মাছ ভাজা ভারী মজা, ভারী মজা।
বৌদি, বৌদি,
কে? ও রেবা, বাইরে দাঁড়িয়ে ভিজছো কেন? বারান্দায় উঠে এসো।
আমার ভারী বিপদ বৌদি।
কি হয়েছে বলো তো? গোপালদা কোথায়?
ও তো শহরে গিয়েছে কর্তামশাইয়ের সাথে।
হ্যাঁ, গোপাল কাকাও তো গিয়েছে বাবাদের সাথে, কাল আসবে সবাই একসাথে।
আমার খুব বিপদ বৌদি, বাড়িতে ও নেই, এদিকে মেয়েটার খুব জ্বর, কি যে করব বুঝতে পারছি না।
খুব বেশি জ্বর বুঝি?
হ্যাঁ, গা পুড়ে যাচ্ছে, মাথাতেও খুব যন্ত্রণা। কাল বৃষ্টিতে ভিজেছিল, তারপর থেকে হাঁচি, এখন তো জ্বরে বেহুশ।
আমি ডাক্তারবাবুর কাছে যাই মা, দেরি করলে তো ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে।
কিন্তু রুগী না দেখে কি উনি ওষুধ দেবেন? আর এই বৃষ্টিতে উনি বসেছেন তো।
কি হবে বৌদি, আমার তো খুব ভয় করছে।
ভয় পেও না কাকিমা, আমার মা সব জানে। আমার জ্বর হলে একদিনেই সারিয়ে দেয়।
তুমি এক কাজ করো রেবা, এই বড় ছাতাটা নিয়ে তুমি আর তিন্নু ডাক্তারবাবুর কাছে যাও, দেখো উনি কি বলেন। আমি আর তিন্নি তোমার বাড়ি যাচ্ছি, তোমার মেয়ের কাছে।
হ্যাঁ কাকিমা, চলো, দেরি না হয়ে যায়।
তিনু, কিছু টাকা নিয়ে যা, ওষুধ কিনতে যদি লাগে।
টাকা আমি বাড়ি থেকে নিয়ে যাচ্ছি না হয়।
না গো কাকিমা, বাড়ি গেলে আবার দেরি হয়ে যাবে তো। আমার দাদা ঠিক হিসাব করে সব করবে, অঙ্কে খুব ভালো তো।
হয়েছে রে তিন্নি, তুই এখন থাম, যা অন্য ছাতাটা নিয়ে আয়, আমরা দুজন ওদের বাড়ি যাই।
হ্যাঁ মা, আরও একটা জিনিস নিতে হবে।
ইস, গা তো পুড়ে যাচ্ছে। হ্যাঁ রে মেঘা, মেঘা,
মেঘা রে, দেখ আমি তিন নিয়ে এসেছি, মাও এসেছে, দেখবি তোর জ্বর এক্ষুনি ঠিক হয়ে যাবে।
আহ আহ
দেখ তো তিন্নি, কোথায় একটু কাপড় আছে, কপালে জল পট্টি দিতে হবে। আমি একটা বাটিতে জল নিয়ে আসছি।
আহ আহ
কষ্ট হচ্ছে রে মা, মাথায় জল পট্টি দিয়ে দিচ্ছি, জ্বরটা নামলে একটু ভালো লাগবে।
মা, মা,
কাকিমার দাদা গিয়েছে তো ডাক্তার বাবুর কাছে, ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবে।
পেলাম না বৌদি, পেলাম না, ডাক্তার নেই এখন।
সে কি, ওষুধের দোকানও খোলা নেই?
না গো মা, আমি আরো একটা জায়গায় দেখলাম।
মা, মা, খুব কষ্ট হচ্ছে মা।
এই তো মা, আমি চলে এসেছি। কি করব বৌদি এখন?
মাছের ভেড়ির গাড়িটা পাওয়া যায় কিনা দেখবো।
ওটা করে তো বাবা, মাছ কাকু সবাই শহরে গেল।
এই যা, তাই তো।
কি হবে এখন?
শান্ত হও রে বা, আগে ভেজা জামা কাপড় বদলে এসো, আমি দেখছি এদিকটা।
আচ্ছা বৌদি।
তুইও ভিজেছিস নাকি তিনু?
তুই তো দাদা বৃষ্টির জলকে খুব ভয় করিস, আর এখন গিয়ে ভিজে আসলি।
না, আমি ভিজিনি, কিন্তু দরকার পড়লে তো রাত্রে বড় হসপিটালে যেতে হবে।
মেঘাকে নিয়ে তো এই বৃষ্টিটাতে বের হওয়া যাবে না, সত্যি তো খুব বিপদে পড়লাম। তবে জলপট্টি দেওয়াতে জ্বরটা একটু কমেছে মনে হচ্ছে।
আহ, মাথাটা ছিঁড়ে যাচ্ছে মা।
এই তো আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি মা।
রেবা, যা করার আমাদেরকেই করতে হবে। এই বৃষ্টি বাদলায় বাইরের সাহায্য তো কিছু পাওয়া যাবে না। কাল সকাল হলে যদি ডাক্তার পাওয়া যায়।
সকাল হলেই আমি ডাক্তারবাবুকে গিয়ে নিয়ে আসব। আমি ওনার বাড়িও চিনি। ভেড়ির সাইকেল ভ্যানটা নিয়ে যাব।
ঘরে ওষুধ কিছু আছে রেবা?
সেরকম তো কিছু নেই।
জ্বরের ওষুধ বাড়িতে তো ছিল মনে হয়। গতবার যখন তিন্নির জ্বর হয়েছিল তখন আমি ওষুধ এনে দিয়েছিলাম তো। প্যারাসিটামল দিনে 3-4 বার পর্যন্ত দেওয়া যায়।
হ্যাঁ তাই তো, কিন্তু কোথায় রেখেছি কে জানে।
বাড়ি থেকে আসার সময় মনে করে আনলে ভালো হতো।
এখন তো বৃষ্টির সাথে ঝড়ও চলছে, একটু কমলে আমি গিয়ে নিয়ে আসছি।
না না, এই বৃষ্টির মধ্যে অন্ধকারে যাবে কি করে তিনু? একেই তোমরা যা করছো, আর আমি বিপদ বাড়াতে চাই না। কপালে যা হওয়ার তাই হবে। মেঘা, মেঘা।
আহ, শরীর খুব খারাপ লাগছে মা।
এই যে মেঘারানী, তিন্নি থাকতে কোনো বিপদ হবে না।
কি বলছিস তুই তিন্নি? এর মধ্যে আবার কিছু করিস না যেন।
এই দেখো মা, ঘরে যখন ছাতা আনতে গেলাম তখন বাবার ওষুধের ব্যাগ থেকে আমার জ্বরের ওষুধগুলো সব নিয়ে এসেছি, রয়ে গিয়েছিল তো।
কোথায় দেখি? হ্যাঁ, এই তো জ্বরের ওষুধ, 4টে আছে এখনো।
খুব ভালো করেছিস রে তিন্নি। রেবা, আর চিন্তা নেই, তুমি যাও মেঘাকে কিছু খেতে দাও দেখি, তারপরে ওষুধ দিচ্ছি।
হ্যাঁ বৌদি, এক্ষুনি যাচ্ছি, দুধ দিয়ে বিস্কুট খাইয়ে দিচ্ছি।
এই নাও মা, এই মাথা ধরলে আর গা হাত পা ব্যথা করলে যে মলমটা ছিল সেটাও নিয়ে এসেছি।
খুব ভালো করেছিস। একটু জল খাও তো মেঘা, বেশি করে জল খেতে হবে এখন।
এগুলো খেয়ে নে মা, তারপর ওষুধ খাবি, দেখবি একটু পরেই ঠিক হয়ে যাবি।
আমি আছি তো, সব ঠিক তো হবেই হবে।
এবারে কমে যাবে জ্বর, বলো বৌদি।
হ্যাঁ, কমাই তো উচিত। তুমি একটু নুন চিনি দিয়ে জল বানিয়ে রাখো, বারে বারে খাওয়াতে হবে।
হ্যাঁ বৌদি।
এই তিন্নি, তোর ওই ব্যাগটাতে দেখ তো থার্মোমিটার আছে।
হ্যাঁ আছেই তো, দেখবো একবার।
এখন দরকার নেই, সবে ওষুধ খেলো তো, আধ ঘন্টা পরে দেখছি। এখন 100-তে নেমেছে।
বাহ, এখন তোমার কেমন লাগছে মেঘা?
আগের থেকে অনেক ভালো কাকিমা, মাথা ব্যথাও অনেক কমেছে।
ঠাকুর, ঠাকুর তুমি মুখ তুলে চেয়েছো, ভাগ্যিস তোমরা ছিলে, না হলে যে কি হতো।
জ্বরটা মনে হচ্ছে ওষুধের জন্য কমেছে, রাত্রে আবার বাড়তে পারে। তবে চিন্তা নেই, আমি জেগেই থাকবো। আবার ওষুধটা দিতে হবে।
আমিও জেগে থাকবো মা।
হ্যাঁ, ডাক্তার তিন্নিকে তো জেগে থাকতেই হবে।
ভাগ্যিস তিনি মনে করে ওষুধের ব্যাগটা এনেছিল।
না গো কাকিমা, সব বাবার জন্য হয়েছে। বাবা সব সময় দরকারি ওষুধগুলো এক জায়গায় করে এই ছোট্ট ব্যাগটাতে রাখে, যাতে বিপদে কাজে লাগে।
তোমরা রাত্রে কি খাবে বলো তো? আমি চটপট বানিয়ে দিচ্ছি।
না না, তোমার কিছু করতে হবে না, মুড়ি বিস্কুট যা হয় কিছু খেয়ে নেব।
সে কি করে হবে, বাচ্চা দুটোও তো কখন থেকে খায়নি।
আমার এখন একটু ভালো লাগছে মা, একটু মুড়ি দাও তো মা।
হ্যাঁ রে, দিচ্ছি মা।
আর নুন চিনির জলটাও খেতে থাকো। আর এবার শোনো, ঘরে কি আছে বলো তো? আমি চটপট কিছু বানিয়ে দিচ্ছি।
কি যে বলি দিদি, যাওয়ার আগে ও ডাল চাল কিনে রেখে গিয়েছিল। বিকেলে ভেবেছিলাম কিছু বাজার করে আনবো, কিন্তু যা ঘটলো।
ঠিক আছে, আমি বরং চালে ডালে হালকা করে খিচুড়ি বানিয়ে ফেলি, মেঘাও একটু খেতে পারবে। কি রে মেঘা?
আচ্ছা দিও কাকিমা, মাথা ধরাটাও অনেক কমেছে।
কিন্তু শুধু খিচুড়ি, কিছু তরকারিও নেই যে সাথে একটা ভাজা করা যাবে। ওরে হ্যাঁ, সকালে তো ও একটা বড় মাছ নিয়ে এসেছিল, মাছ সব ভেজে রেখেছিলাম, দেখেছো তালে গলে সব ভুলে গিয়েছিলাম।
ও কাকিমা, মাছ ভাজাও আছে নাকি? কি মজা, খিচুড়ি আর মাছ ভাজা। দেখেছিস দাদা, দেখেছিস?
ব্যাস, মেছোভূত মাছের গন্ধ পেয়েছে আর নাচ শুরু করে দিয়েছে।
মেছো ভূত কি গো?
আর বলিস না মেঘা, আমার এই তিন্নিটার মাছ অন্তপ্রাণ, আর তিনু দাদা ওকে মেছো ভূত বলে খেপায়।
হ্যাঁ রে মেঘা, দাদাটা আমার খুব দুষ্টু জানিস তো।
আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, আমি এখন খিচুড়িটা বানিয়ে নিয়ে গিয়ে।
চলো বৌদি, আমিও হাতে হাতে করে দিচ্ছি।
মা, আমার আবার যদি জ্বর আসে রাত্রিবেলা?
না রে, জ্বর আসবে না। আর এলেই বাকি, আমরা তো সব আছি।
সবাই মিলে জ্বরকে ভাগাবো। আর আমার সেই ওষুধটা আছে না?
হ্যাঁ রে মা, এখন আর কোনো ভয় নেই।
ঠিক আছে, আর আমার কোনো ভয় নেই। এখন আমরা গল্প করব।
হ্যাঁ তো, অনেক গল্প করব, তারপর খিচুড়ি আর মাছ ভাজা খাবো। কি মজা, কি মজা।